তাই তো আমি একটা বিয়ে করেছি, কিন্তু শালা বউটা কোথায়? চামেলি, কি গো? শোনো, তোমাকে তো আমি বিয়ে করেছি। হ্যাঁ। আমার বাবা তো তোমাকে মেনে নেবে না, তাহলে কি করব? শোনো, আমরা মন্দিরে গিয়ে বিয়ে করব, ঠিক আছে? বেশ, তবে চলো আমরা ওই যে কালী মন্দির আছে ওখানে গিয়ে পুজো বিয়ে করব, ঠিক আছে? বেশ, তবে চলো আমরা বিয়েটা করে নিই। তবে তাই চলো। কি গো, তুমি যে আমায় বিয়ে করলে, ব্রাহ্মণ তো কোনো মন্ত্র পড়লো না? <laughs> আরে ব্রাহ্মণ যে মন্ত্র পড়বে, তাকে টাকা না দিলে কি আর মন্ত্র পড়ে? তাহলে কি হবে? সেটাই তো ভাবছি। গিন্নি, হ্যাঁ, চলো একটা কাজ করি। কি? বাবার কাছে গিয়ে কিছু টাকা নিয়ে আসি। হুম, তোমার বাবা কি টাকা দেবে? ওটাই তো ভাবছি। আচ্ছা চলো, দেখা যাক, যা হবার তা হবে। বেশ, তুমি চলো। শালার ওলাউটো ছেলে সকাল থেকে কোথায় গেছে তার তো কোনো খোঁজ নেই, উল্টো পাল্টা সব কথা বলে। বাবা! কে? বাবা, তুমি এখানটা দাঁড়াও, আমি বাবার সঙ্গে একটা ফয়সালা করে আসি। বাবা! এই কি হলো? বাবা, আমাকে 50টা টাকা দাও তো। এই 50 টাকা তুই কি করবি? বাবা, আমি একটা বিয়ে করেছি, টাকা না দিলে পুরোহিত মন্ত্র পড়ছে না, মন্ত্র না পড়লে তো আর বিয়ে হবে না। বিয়ে করতে যায়। শোন, তুই বিয়ে করিস আর যা করিস, আমি এক পয়সাও দিতে পারবো না। বাবা, তুমি যদি আমাকে পয়সা না দাও তাহলে কিন্তু আমার যা আছে তোমাকে কিছুই দেবো না। চুপ শালা ছেলে, তুই আমায় কি দিবি? হ্যাঁ, আরে আমি যে আমার এই যে পিতৃ সম্পত্তি যা কিছু আছে সবই যে তোর, আমি তোর নামে এখন লিখে দিইনি। বাবা, তুমি কবে লিখে দেবে? চুপ, একটা কথাও বলবি না, আমি কিছুই তোকে দেবো না। বাবা, তুমি দয়া করে আমাকে 50টি টাকা দাও, যদি টাকা না দাও তাহলে আমার যে বিয়ে হবে না। ওরে শালা ছেলে, তুই শালা ছেলে নিজে ইনকাম করতে পারো না, আবার তোমাকে 50 টাকা দেবো। বাবা, ওই তুই কি মদ গিলে এসছিস? না বাবা, আমি মদ খাইনি, একটা বাংলা মাল মেরেছে। চুপ!
শোন, আমি তোকে এক পয়সাও দেবো না। ঠিক আছে বাবা, তুমি যখন পয়সা না দেবে তাহলে একটা কাজ করো। কি? তুমি তাহলে ব্রাহ্মণ হয়ে যাও। এই শালার ছেলে, আমি ব্রাহ্মণ কি করে হব? কেন? একটা ধুতি পাঞ্জাবি পরে একটা না হলে গায়ে দিয়ে তুমি ব্রাহ্মণ হয়ে আমাদের বিয়েটা পড়ে যাও। না না, আমি কোনো বিয়েটে পড়ে দেবো না। তাহলে আমাকে টাকা দাও। চপ। ঠিক আছে। তাই তো, শালার ছেলে যখন বায়না ধরেছে কিছুটা একটা করবেই। ঠিক আছে, আমাদের ব্রাহ্মণ হয়ে বিয়ে পড়ে দেবো, চল। বেশ চলো বাবা। চলো গিন্নি, সারা বাবা বিয়ে পড়ে দেবে। বেশ তবে চলো। বাবা। আয় বাবা নয়, আমি ব্রাহ্মণ। বস, আমি যা মন্ত্র বলবো আগে বলিনি, ঠিক আছে? ঠিক আছে। আমি যা বলবো তাই করবে। ঠিক আছে। হ্যাঁ দাঁড়া, আমি মন্ত্র বলে। ওং ঝিঝি পোকায় নমস্তুতে, ওং কেচ খুঁড়তেই নমস্তুতে, ও গামা ছেলে মেয়ের বিয়ে হয়ে যাক নমস্তুতে, ওং জবা কুসুম কাঙ্কাসং কাশব্যাং মাসুতে। দাদা, এই দাদা, বাবা। এই তোমাকে দাদা বলছি কেন? তোমার মন্ত্র শুনে উল্টে পাল্টা হয়ে যাচ্ছে। বাবা, বাবা, তুমি কি সূর্য পূজা করছো আমাদের না বিয়ে দিচ্ছ? হ্যাঁ বলছি। নে বল খোকা, বল। কি বলবো? বল। ওং আং দুশ্চরিত্র মেয়ের উপরে নমস্তুতে। ওং দুশ্চরিত্র মেয়ের উপরে নমস্তুতে। বল। বাবার অংশ ধ্বংস করিব। বাবার অংশ ধ্বংস করিব। কাউকে কিচ্ছু দেবো না নমস্তুতে। কাউকে কিচ্ছু দেবো না নমস্তুতে। ওং ওং আমি মাল খাবো। আমি মাল খাবো। বউকে ধরে ঠেঙাবো। বউকে ধরে ঠেঙাবো নমস্তুতে। নমস্তুতে। হ্যাঁ বল। এবার থেকে, এবার থেকে আমি, আমি আমার বউকে, আমার বউকে মাতৃজ্ঞানে স্নেহ করিব নমস্তুতে। মাতৃজ্ঞানে স্নেহ করিব নমস্তুতে। এবার বল। ওং ওং বাবা মাকে ধরে পেঁদাবো। বাবা মাকে ধরে পেঁদাবো। বউকে, বউকে আমি গুরুস্থানে বসে পূজা করিব নমস্তুতে। বউকে পূজা স্থানে বসে নম করিব নমস্তুতে। ওং ওং। এবার বল। ওং জবা কুসুম। ওং জবা কুসুম কাশ্যপেয়াং মহাদ্যুতিং। কাশ্যপেয়াং মহাদ্যুতিং। বাবা শ্রাদ্ধ নমস্তুতে। বাবা বাবা, হ্যাঁ, এটা কি বিয়ের মন্ত্র না শ্রাদ্ধের মন্ত্র? <laughs> আরে এটা বিয়ের মন্ত্র, ঠিক আছে? এই বল, ওং আং ঋষি পতায় নমস্তুতে, ঋষি পতায় নমস্তুতে, নমো নমো নমঃ, নমো নমঃ। ঠিক আছে, বস। বৌমা, এবার তোমার মন্ত্র বলো, বসো, বলো।
আগে কি বলবো?
আরে আমি যা বলতে বলো।
হ্যাঁ বলছি।
বলো। ওং ভাসুরের সঙ্গে ঢলাঢলি করব নমস্তুতে।
অং ভাসুরের সঙ্গে ঢলাঢলি করব নমস্তুতে। বাবা,
এই দেখ, বাবা নয় ব্রাহ্মণ, বলো। ওং
অং
আমি এইখানে যা ইনকাম করিব বাবার বাড়ি পাচার করিব নমস্তুতে।
এইখানে যে ইনকাম করিব বাবার বাড়ি নমস্ কর্ম করিব নমস্তুতে।
হ্যাঁ ঠিক আছে। এইবার বলো।
কি
বলো। ওং আমি শ্বশুরকে জুতো মারিব, শাশুড়কে ভালোবাসিব না নমস্তুতে।
অং অং শ্বশুরকে জুতা মারিব, শাশুড়িকে ভালোবাসিব না নমস্তুতে।
বাহ বাহ বাহ, খুব ভালো মন্ত্র হচ্ছে। এবার বলো। ওং আমার স্বামীর পকেটে যাহা সিকি আদুলি টাকা পয়সা যাহা তাকিবে সব পকেট কাটিব নমস্তুতে।
অং অং আমার স্বামীর পকেটে সিকি আদলি টাকা যা থাকিবে পকেট কাটিব নমস্তুতে।
ওং নমো নমো নমঃ।
ওং নমো নমো নমঃ।
এইবার সবাইকে প্রণাম করো। এই
ওগো স্বামী, তুমি আমার প্রণাম নাও।
এবার তুমি প্রণাম করো, ওর বউকে প্রণাম করবে।
এই
এই এই এই তুই কি করছিস? তোর বউকে তুই প্রণাম করছিস কেন?
কেন?
আমার বউ তো আমাকে প্রণাম করলো, আমিও তো বউকে প্রণাম করলাম। বউ তো আমার গুরুজন ব্যক্তি। ধ্যাস শালার হারাম জাদা, বউ তোর গুরুজন ব্যক্তি, বউ তোর বউ, তুই ওর গুরুজন ব্যক্তি, বুঝলি? ঠিক আছে? তাহলে ওং বিবাহ সম্পূর্ণ হইল, নমস্তুতে নমো নমঃ। তোরা সবাই শালারা তাড়াতাড়ি মরে যা, আমি চললাম।
হ্যাঁ ওগো বাবা আমাদের বিয়ে দিল না আশীর্বাদ করলো না অভিশাপ করলো?
আরে যাই হোক, যাও তো একটা করলো, আমাদের বিয়েটা হলো তো। আজ থেকে তুমি আমি স্বামী স্ত্রী। এই
কি
এসো না, দুজন মিলে একটু প্রেম করি।
বেশ, তবে তাই হবে। ও পরদেশিয়া।
परदेसिया सच है पिया, सच कहती है मुझे मैंने तू मेरे दिल दे दिया। हो परदेसिया परदेसिया हो सच है पिया, सच कहती है मुझे मैंने तू मेरा दिल दे दिया। फूलों में कलियों में सज के मैं गलियों में, तू मेरा जान मेरी तू मेरे दिल है, सच कहती है मुझे मैंने, तूने है दिल में तो तुझे है दिल में, तुझको तैसा जागे ऐसे। परदेसिया ओ परदेसिया सच है पिया, तुझे जान है मैंने तू मेरा दिल दे दिया, तू मेरा दिल ले लिया।